এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে প্রথম জন হবে শেষে, ফার্স্ট will be last. ঈশ্বরের দৃষ্টিতে সফল হতে গেলে একজন পরিচর্যাকারীর সামনে ঈশ্বর যে লক্ষ্য স্থির করে রেখেছেন তাকে তা উপলব্ধি করা অবশ্য প্রয়োজন। তিনি যদি তার লক্ষ্যবিন্দু উপলব্ধি না করেন তাহলে তার সাফল্য বা ব্যর্থতাকে পরিমাপ করার মতো আর কোনো মানদণ্ডই তার সামনে থাকে না। প্রকৃতপক্ষে তিনি যখন ব্যর্থ তখনও তিনি নিজেকে সফল বলে মনে করতে পারেন। এটাই সবচেয়ে বড় ট্র্যাজেডি। 800 মিটার দৌড়ে তিনি প্রথম হয়েছেন ভেবে উদ্বাহু উল্লাস করতে পারেন, কিন্তু আসলে তিনি জানেনই না যে তিনি 1600 মিটার দৌড়ের একজন প্রতিযোগী। তার লক্ষ্যবিন্দু সম্পর্কে সঠিক ধারণা এবং উপলব্ধি না থাকায় তিনি ব্যর্থতারই ভাগিদার হয়েছেন। এই ক্ষেত্রে এই প্রচলিত কথাটি সত্য হয়ে উঠেছে, প্রথম জন হবে শেষে। অধিকাংশ পরিচর্যাকারীর কতগুলি সুনির্দিষ্ট লক্ষ্য থাকে, সেগুলিকে তারা তাদের দর্শন বলে অভিহিত করেন। তাদের সুনির্দিষ্ট আহ্বান এবং অনুগ্রহ দানের উপর ভিত্তি করে তারা সেগুলি সফল করার জন্য প্রাণপণ করেন। কোনো শহরের মণ্ডলীর পালকত্ব করা, কোনো অঞ্চলের সুসমাচার প্রচার বা কিছু সত্যকে শিক্ষা দেয়া, যাই হোক, প্রত্যেকের আহ্বান ও অনুগ্রহ দান অনন্য, অনুপম। কিন্তু ঈশ্বর দত্ত যে লক্ষ্যের কথা আমি বলছি তা সাধারণ এবং প্রত্যেক পরিচর্যাকারীর ক্ষেত্রেই তা প্রযোজ্য। সেটা হলো বৃহৎ দর্শন। প্রত্যেক অনুপম দর্শনকে পেছনে ফেলে সাধারণ দর্শনের দিকে এগিয়ে যাওয়া উচিত। বহু পরিচর্যাকারীর কিছু নির্দিষ্ট দর্শনগুলি শুধু যে ঈশ্বরের সাধারণ দর্শনের সঙ্গে সাযুজ্যহীনই নয়, বহু সময়েই সেগুলি ঈশ্বরের সাধারণ দর্শনের বিপরীত, বিরুদ্ধ। ঈশ্বর প্রত্যেক পরিচর্যাকারীকে কি সাধারণ লক্ষ্য বা দর্শন দিয়েছেন? মথিলিখিত সুসমাচারের 28 অধ্যায় 18 থেকে 20 পদ থেকে আমরা এর উত্তরটি খুঁজে বার করার চেষ্টা করব। এই পদটি এত সুপরিচিত যে আমরা এর অর্থ প্রায় হারিয়ে ফেলি। এক একটি পদ উল্লেখ করে চিন্তা করা যাক। যিশু তাদের কাছে এসে বললেন, স্বর্গে ও পৃথিবীতে সমস্ত কর্তৃত্ব আমাকে দেয়া হয়েছে। মথিলিখিত সুসমাচার 28 অধ্যায় 18 পদ। যিশু চেয়েছিলেন তার শিষ্যরা যেন উপলব্ধি করতে পারেন যে তাঁর পিতা তাকে চরম ক্ষমতা দান করেছেন। যিশুর অনন্যতা হল পিতা তাকে স্বর্গে ও পৃথিবীতে সমস্ত কর্তৃত্ব দিয়েছেন। তার কর্তৃত্ব সীমাবদ্ধ নয়।
যিশু প্রভু। এই কারণে সাধু পৌল লিখেছিলেন, খ্রিস্ট মৃত্যুবরণ করেছেন এবং পুনর্জীবিত হয়েছেন জীবিত ও মৃত সকলের উপর কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য। কথা লেখা রয়েছে রোমীয় 14 অধ্যায় 9 পদে। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সকলে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।